দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত বাণিজ্য সফল ছবির অন্যতম কান্তারা চ্যাপ্টার ওয়ান। একশো পঁচিশ কোটি টাকা বাজেটের কান্তারা এদেশে ব্যবসা করেছিল নশো কোটি টাকারও বেশি। সেই ছবির পরিচালক এবং অন্যতম অভিনেতা ছিলেন ঋষভ শেঠি, যার অভিনয়ের প্রশংসা করেও বিতর্কে জড়ালেন বলিউড তারকা রণবীর সিং। গোয়ায় অনুষ্ঠিত আইএফএফআই এর মঞ্চে তিনি এমন মন্তব্য করেছেন যা বিতর্ক উস্কে দিয়েছে। ছবিতে দেখানো এক দেবীকে মহিলা ভূত বলে ব্যঙ্গ করায় অভিযোগ উঠেছে কর্ণাটকের তুলু সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন এই অভিনেতা। ঠিক কি বলেছিলেন রণবীর সিং? তাকে বলতে শোনা গিয়েছে, আমি এই ছবিটি থিয়েটারে দেখেছি, আপনার অভিনয় দুর্দান্ত হয়েছে ঋষভ, বিশেষ করে যখন নারী ভূত আপনার উপরে ভর করেছিল। এরপর তিনি সেই দৃশ্যটি অনুকরণ করে দেখান যেখানে চামুন্ডা মাতা ঋষভের চরিত্রটির ভিতরে প্রবেশ করে। রণবীর যেভাবে চোখ ঘুরিয়ে জিভ বের করে দৃশ্যটি পরিবেশন করেন তা দেখে ঋষভ শেঠি সহ সকলেই হেসে ওঠেন। এদিকে রণবীরকে বলতে শোনা যায়, আমাকে কি কেউ কান্তারা তিনে দেখতে চাও? তাহলে জানাও। এরপরই ঘনায় বিতর্ক। উল্লেখ্য, কান্তারা ছবিটি তুলু সম্প্রদায়ের পূজিত দেবদেবীদের গল্প। রণবীরের ভিডিওটি প্রকাশিত হতেই নেটিজেনরা অসন্তোষ প্রকাশ করেছেন। অনেকে বলছেন দেবতা এবং ভূতের মধ্যে পার্থক্য জানেন না রণবীর। আবার কেউ কেউ অভিনেতার সমালোচনা করে এমন মন্তব্য ঈশ্বরের অবমাননা বলেও অভিহিত করেছেন। একজন লিখেছেন, কি যে দেখেছেন সিনেমাটা, একজন দেবীকে নারী ভূত বলছেন। প্রসঙ্গত, রণবীর সিং এর ধুরন্ধর পাঁচই ডিসেম্বর মুক্তি পাবে। ছবিটিতে রণবীর ছাড়া অভিনয় করেছেন সারা অর্জুন, অর্জুন রামপাল, আর মাধবন, সঞ্জয় দত্ত এবং অক্ষয় খান্নার মতো তারকারা। ছবিটির মুক্তির তারিখ যত ঘনিয়ে আসছে তত বেশি সেটা নিয়ে উত্তেজনার পারদ চড়ছে। সারা অর্জুন তার চেয়ে কুড়ি বছরের বড় রণবীরের সঙ্গে রোমান্স করে আলোচনায় রয়েছেন। আবার ছবির অত্যাধিক ভায়োলেন্স নিয়ে উঠছে প্রশ্ন। এবার রণবীর বিতর্কে জড়ালেন গোয়ার মঞ্চে।